আমি না কলেজ যাচ্ছি না। মা আর আমি কাল একটু মুভি দেখতে যাব, আর তারপর একটু শপিংয়েও যাব। কি বলো মা?
মিলি, মিলি, মিলি।
মা, ও মা, মা, ও মা, কি হলো? ও মাই গড, কি করবো এবার আমি? ঝিমলি দিদি তাড়াতাড়ি এসো, দেখো মায়ের কি হয়েছে।
কাকিমা, ও কাকিমা, হঠাৎ কি হলো বলতো মিলি? কাকিমা, ও কাকিমা।
কি হবে দিদি এখন? আমার দিদিও ফোন তুলছে না, বোধহয় ড্রাইভ করছে।
ওয়েট ওয়েট, এক মিনিট। আমার কাছে মনিপাল অ্যাম্বুলেন্স রেসপন্স সার্ভিসের একটা নাম্বার ছিল, পেয়ে গেছি। মিলি, তাড়াতাড়ি ডায়াল কর, zero three three double two double two double one double one.
Namaste, Manipal ambulance response service থেকে অর্চিষ্মান কথা বলছি। বলুন, কিছু কি এমার্জেন্সি?
হ্যাঁ, আমার আমার মা খুব অসুস্থ হয়ে পড়েছেন হঠাৎ করে, প্লিজ তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স পাঠান।
প্লিজ একটু পেশেন্টের নাম, কন্ট্যাক্ট পার্সনের নাম, নাম্বার আর অ্যাড্রেস আর মণিপালের কোন ইউনিটে যেতে চান একটু বলুন।
শিওর, আপনি নোট করুন। Patient Missus Asha De, contact number আমি Mili De, F D ten Salt Lake. বাড়ির কাছে যে কোনো হসপিটালেই আমি নিয়ে যাব।
মার্স পৌঁছাচ্ছে খুব তাড়াতাড়ি। Thank you.
মা, ও মা, দরজা খোলা কেন? মিলি, এই মিলি, কোথায় গেল সব? ও মা ঝিমলি, তুই আবার কখন এলি রে?
দিদি তুই এসে গেছিস? তাড়াতাড়ি আয়, দেখ।
কি দেখবো? Anything serious?
কাকিমা কথা বলছে না, মিলি তোকে ফোন করছিল। আমি ওকে মনিপাল অ্যাম্বুলেন্স রেসপন্স সার্ভিসের নাম্বার দিয়েছি, ও ফোন করে দিয়েছে। ওরা বলছে খুব তাড়াতাড়ি চলে আসছে।
মা, ও মা, কথা বলো না। মিলি, অ্যাম্বুলেন্সটা কত দূর একটু দেখ না, আমার যে আর ভালো লাগছে না।
এই তো দিদি, দু মিনিট দেখাচ্ছে।
I am Doctor Soumitra. Patient কোথায়?
আসুন ডক্টর, এই ঘরে।
পালস আছে কিন্তু রেসপন্স নেই। কি হয়েছিল ওনার?
উনি ফোন দেখতে দেখতে হঠাৎ আনকনসিয়াস হয়ে পড়েন।
Sister, please check the vitals আর মাথাটাও সোজা করিয়ে দিন।
স্যার, বিপি তো two hundred by hundred, heart rate hundred fifteen, saturation eighty two, respiratory rate thirty. অক্সিজেনটা কি চালিয়ে দেবো স্যার?
হ্যাঁ, ওনাকে অ্যাম্বুলেন্সে তোলার ব্যবস্থা করুন আর অক্সিজেন সিক্স লিটারে শুরু করুন। ডক্টর সরকার, আমরা একজন পেশেন্টকে নিয়ে আসছি। চেস্ট ডিসকমফোর্ট অ্যান্ড ব্রিদিং ডিফিকাল্টিও আছে, কিন্তু পালস পেয়েছি। সিক্স লিটার ওটু দিয়ে এখন saturation ninety four percent, heart rate ninety five, respiratory rate thirty. আমরা উইদিন ফাইভ মিনিটে পৌঁছাচ্ছি। আপনি ট্রায়াজ টিম রেডি রাখুন, প্রায়োরিটি বেড রেড চাই। অ্যাম্বুলেন্সে আমরা পেশেন্টকে স্টেবিলাইজ করার চেষ্টা করছি।
আজ খুব রিল্যাক্স লাগছে। মায়ের ডিসচার্জটা কনফার্ম করে দিয়েছেন ডক্টর। মিলি, ফেরার অ্যাম্বুলেন্সটা বুক করেছিস তো?
হ্যাঁ রে দিদি, কোনো চিন্তা নেই। সেদিন মনিপাল অ্যাম্বুলেন্স রেসপন্স সার্ভিসের এত টাইমলি রেসপন্সের জন্যেই আজ সুস্থভাবে মা আমাদের সাথে ফিরেছেন। Thank you ঝিমলি দিদি for providing the MARS number just on time.
বাবা, কতগুলো দিন হসপিটালে, আজ বাড়ি ফিরে এসে খুব আনন্দ হচ্ছে। তোদের সবার কাছে যা শুনলাম, মনিপাল অ্যাম্বুলেন্স রেসপন্স সার্ভিসকে অনেক ধন্যবাদ। তুমি আমায় আমার মেয়েদের কাছে ফিরিয়ে দিয়েছো।
MARS ambulance rolls with a mission so true to carry hope forward for me and for You. Every life that matters, every moment is divine. This is MARS Ambulance and a sacred lifeline. La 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 la.
সবাইকে একটু অনুরোধ।